ওয়েলকাম টু অজানা খবর অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন তো বেশি কথা না বলে মূল ভিড় চলে যায় অভিমান ভুলে মিমের কাছে ক্ষমা চাইলেন পরিমণি বিস্তারিত জানিয়ে দিব ঢাকা সিনেমার চিত্রনায়িকা পরিমণি সবসময় আলোচনায় থাকেন নানা কর্মকাণ্ডে প্রাক্তন স্বামী অভিনেতা শরীফুল রাজকে বিয়ের পর তাকে নিয়ে আলোচনা বেড়ে গিয়েছিল বেশি রাজের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময় বিদ্যাসীনা মিমের সঙ্গে পরীর স্নায়ুযুদ্ধ চলে সন্দেহের কারণে এখন সময় রাজ রাজপুরী দুজন দুজনের জগতে কাজ করছেন কিন্তু মিমের প্রতি সেই রাগ খুব গোলে পানি হয়ে গেছে পরিমণির রাজমিম অভিনীত পরাণ ও দামাল ছবি মুক্তির পরপরই শরিফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে বিস্ফোরক স্ট্যাটাস দেন পরিমণি সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায় মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরিমণি দাবি করে লিখেছিলেন মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে তার অভিযোগ মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে যে কারণে তাদের সংসারে টানা পড়ন চলছে যদিও দামাল ছবির প্রচার কালে শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরিমণি পরি এমন সব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সে সময় বিব্রতকর অবস্থায় পড়েন মিম এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন তার আর রাজের বিপরীতে তিনি অভিনয় করবেন না সেই থেকে রাজের সঙ্গে আর কোনো কাজ করেননি এতদিন পরিমণিকেও এড়িয়ে চলেছেন মিম সম্প্রতি তাদের দুজনকে এক ফ্রেমে দেখা গেছে ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে সে সময়ের কথা মনে করে মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরিমণি মাধ্যম অনুযায়ী শুক্রবার সাতজন ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানে অংশ নিতে যে কজন জনপ্রিয় তারক উপস্থিত হয়েছিলেন তাদের একটি আলাদা কক্ষে অবস্থানের ব্যবস্থা করা হয় সেখানে মিমকে পেয়ে পরিমণি তাকে জড়িয়ে ধরে তার পূর্বের কৃতকর্মের জন্য ক্ষমা চান এ সময় সেখানে অন্য তারকা এবং অনুষ্ঠানের আয়োজকরা উপস্থিত ছিলেন পরীর এমন কর্মকাণ্ডে একেবারে অপ্রস্তুত হয়ে পড়েন কি বলবেন বুঝতে পারছিলেন না পরে নিজেকে সামাল সামলে নিয়ে পরীর সঙ্গে হাসি মুখে কথা বলেন এ ঘটনার পরে অনুষ্ঠানের মঞ্চে দুই নায়িকাকে হাস্যজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরা বন্দী হতে দেখা যায় আজকের ভিডিওটি এ পর্যন্তই পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন ঠিক কেয়ার আল্লাহ হাফেজ